সত্যি এই ফোনের ক্যামেরাটা সুন্দর। হুম। হুম। লাইট অফ করে দে। কেমন আছেন? ভালো আছো তুমি? হ্যাঁ, ভালো আছি তো। হ্যালো। देखने वाले तेरा के नहीं देखा होगा मेरे बाबा। হ্যালো, হাই, কেমন আছো গো? খুব ভালো, তুমি কেমন আছো বলো? হাই, আচ্ছা, হ্যালো। লাইট অফ করে দিলাম। তুমি না গুড নাইট বললে? এই দেখো, তাহলে ওটা কে আসলো? এটা মৌসুমীর ভূত। সুপার। এটা হচ্ছে মৌসুমীর ভূত। কি করছো সোনা বৌদি? বসে আছি। শুভকামনা রইল। Hi, hello.
Hello, hi, hi, hello. Hi, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ও মো কেমন আছেন কাকি? ভালো আছি। ও বৌদি কেমন আছো তুমি? সোনা বৌদি ভালো আছি। তোমাকে দেখতে খুব সুন্দরী। আচ্ছা, কোথা থেকে বলছো? মুর্শিদাবাদ। আচ্ছা, আমি এইমাত্র দোকান থেকে খাওয়া দাওয়া করতে বসেছি গো। ও আচ্ছা, তাই। আমাদের বাড়িতে আজকে জল জমে গেছে গো, রান্না বান্না কিছু করতে পারিনি। হরে কৃষ্ণ, জয় নিতাই। আচ্ছা, হ্যালো, হাই, আপনি ভালো আছেন তো? একদম বিন্দাস। কেমন আছো দিদি ভাই? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? এ বাংলায় কমেন্ট করো, এত ইংলিশ পারি না। কালকে একটু আমার আইডিটা দেখবে। কেন, তোমার আইডিতে কি হলো আবার? তোমার বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। কেমন আছো? ভালো আছি। হাই বৌদি, হ্যালো, হাই। তাহলে তোমার খাওয়া দাওয়া কি করছো? হোটেল থেকে খাবার নিয়ে এসছে গো, প্রচুর বৃষ্টি, রান্না করতে পারিনি, ভিডিও দিয়েছি দেখবে, ঠিকঠাক আছে কিনা বুঝতে পারছি না। ও আচ্ছা, কি করো কাকিমা? এই তো ভাত খেয়েছো একদম। আচ্ছা, বাংলায় কমেন্ট করো, দেখা দিমু। তোমাকে এখন বিল্লি বানাবো। কেন গা, এত কিউট কেন পান্তা ভাত খাইয়া? হাই, হ্যালো দিদিভাই, নমস্কার, নমস্কার। কেমন আছেন আপা? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, কেমন আছেন আপনি? বাংলাদেশ থেকে কমেন্ট। কেন ইংরেজি জানো নাকি? লাইভ চালাচ্ছ কেন? ইংরেজি লাইভ চালালে কি ইংরেজি জানতে হবে? কোথায় লেখা আছে গো? রাধে রাধে দিদিভাই, আমার কমেন্ট দেখতে পাওনি, আমাকে চিনতে পারছো না? শম্পা, শম্পা, আচ্ছা, কি করছো জি আপু? এই তো, আচ্ছা, আমি নদিয়া কৃষ্ণনগর অরূপ ডান্স একাডেমি থেকে বলছি। কেমন আছো তুমি বৌদি ভাই? আমি তোমার ভিডিও দেখছি, তুমি আমার নাম নিও। তোমার বাড়ি কোথায়? খাওয়া দাওয়া হয়ে গেল? দাদা ভাই কোথায়? তোমার নাম কি? আমার নাম মৌসুমী, বাড়ি মুর্শিদাবাদ। আচ্ছা, মুর্শিদাবাদের কোথায়? লালগোলা। আমাকে কলে নিন, কলে নেওয়া হয় না এখন। এই দুষ্টু বৌদি কেমন আছো? ভালো আছি দিদি, আপনাদের লাইভ ভালো লাগে। দিদি একটা প্রশ্ন, আমাদের নিচ দিয়ে এমন দেব না বুঝতে পারবা। আচ্ছা, এই দুষ্টু বৌদি কেমন আছো? ভালো আছি দিদি ভাই, আমি তোমার বন্ধু হতে চাই। আচ্ছা হয়ে যাও। আচ্ছা কি করো? এই তো ভালোই বা কোথা লেখা। আচ্ছা ইংরেজি কেউ কমেন্ট করবে, বাংলা কে বাংলায় কমেন্ট করবে? লাইক চালাতে লেগেছে কি জানেন? আচ্ছা তোমার বাড়ি কলকাতায় নি? না গো, মুর্শিদাবাদ। দাদা কই? দাদা ঘুমাচ্ছে। মৌ বলো। ডোজ খাইছো? ডোজ ডোজ খাইছো? খাইছো কি ডোজ? আচ্ছা সুস্মিতা বলছি দিদিভাই কেমন আছো, কি খাওয়া দাওয়া করছো? রুটি খেয়েছি সুস্মিতা। আচ্ছা বৌদি আপনাকে অনেক সুন্দর লাগে দিদিভাই, আমি বাংলাদেশ থেকে। এই দেখো কাল থেকে কি করছে এ। আচ্ছা বৌদি কি করছো? এই তো বসে আছি। কি করছ তুমি? হ্যালো হাই বলো। হা হা হা, দাদা ঘুমাচ্ছে। Love you. একটা ভিডিওতে দেখলাম তুমি ওদেরকে গালি দিচ্ছ, বাজে কমেন্ট করো না। হ্যাঁ বাজে কমেন্ট পড়ি না তো, কিন্তু মাথাটা খারাপ হয়ে যায়। আমি একটু আগে দাদা ভাই তোমাকে কোলে করে সামনে থেকে নামিয়েছিল, এই আদর করে তোমাকে। আচ্ছা তো ওটা আমার বর 100 বার আদর করতে পারে। তুমি আবার কবে থেকে পোলিও দেখা চালু করলে? বৌদি তোমার মুখের হাসিটা দেখতে খুব সুন্দর লাগছে, তোমার মুখের হাসি দেখতে খুব ভালো, খুব ভালো লাগছে তাই লাগে তাই। আচ্ছা দিদি ভাই আপনি পুরাই হট। দিদি বলে ডাকছো আবার হটও বলছো। তুমি দেখতে দারুণ দারুণ। বিয়ে করছো না? বিয়ে করব, ছেলে দেখো তো। তুমি গালি দিতে পারো? হুম। বৌদি দাদা বেশি ভালোবাসা দিব তো ভাই। আচ্ছা কেন নিতে চাও না? হ্যাঁ হ্যাঁ দাও। নিতে চাই না মানে এখন গাড়ি কিনবো নিয়ে নিয়ে ভাবছি। বাড়ি। নমস্কার, কেমন আছেন? ভালো আছি। আচ্ছা তুমি লাইভটা চালাচ্ছ, বাংলায় লেখাপড়া কিছু বলতে পারোনি, লেখাপড়া পাঠালাম। আরে এ তো একই কথা নিয়ে পড়েছে। লাইভ চালানোর জন্য ইংরেজি জানতে হবে কোথায় লেখা আছে। দিদিভাই অনুমতি দিলে আমরা অবশ্য আপনার ইন্ডিয়াতে বেড়াতে যাব, চলে এসো। আচ্ছা হাই বৌদি, hello hi hi hello hi. Live চালানোর জন্য ইংরেজি জানতে হবে কোথায় লেখা আছে ভাই। বাংলায় কমেন্ট করো, বাংলায় পড়বো। বাঙালি বাংলায় কমেন্ট করতে পারবে না?
আচ্ছা, আমি তো বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা বৌদি, I love you two, কেমন আছো তুমি? ভালো থেকো। আচ্ছা বৌদি, তোমার লাইভে আমি সৌদি আরব থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। তোমায় পেয়ে হয় যে মনে আর জনমেও সাথী ছিলাম। বৌদি আমার সাথে ফ্রেন্ডশিপ করবে? হ্যাঁ, তোর মমতাজ কাকা আজকে খেপে গেছে। কি গো, কেমন আছো? ভালো আছি বৌদি, কেমন আছো? ভালো আছি। তোমার চোখ দুটো টানা টানা, কপালে টিপ, তোমায় দেখে ফিদা আমি, এখন করব কি মিস? আচ্ছা, আমি গাড়ি আছে, চড়াবো। ও, তোমার গাড়ি আছে? বৌদি আর একবার বিয়ে করবে কি? হ্যাঁ করবো। খুব সুন্দর, খুব সুন্দর তুমি। তাহলে চুপচাপ থাকবে, কোনো কথা বলবে না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো কি হয়েছে ইংরেজিতে যারা লিখবে ছেলে, তোমাকে বলতে হবে নাকি যে মুম্বাই থাকে, তোমার সঙ্গে যদি কথা বলে তুমি কি বলবে? শুধু বাংলা জানলে হবে না। আচ্ছা খুব সুন্দর। Hello hi, hello hi. ওই বলো। I love you সোনা, বাবালে। আচ্ছা, 16 কোটি লোক, 4 কোটি লোক কাজ করে স্টুডেন্ট করি স্বপ্ন বন্ধু করি, চলো না বন্ধু করেছে। পিছনে কে? আজকে কি রান্না হয়েছে? আজকে রান্না করতে পারিনি তো বৌদি, লাইভে তোমার লাইভে প্রথম আসলাম, তাই আজকে রান্না করতে পারিনি গো। হ্যাঁ করবো, তুই দেখবি টাকলা কোথাকার। কি করছো? এই তো I love you two বৌদি একটা। আচ্ছা হাই, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি মুর্শিদাবাদ। আইডিটা দেখে তো মনে হচ্ছে পুরো একটা কি বলবো। হ্যালো হাই, এই লাইটটা জ্বালাবি রানি একটু? আমার সোনা বলো মানা। লাভ you বৌদি।
ঘন্টুর এআই বানালাম।
দিদি বলো। বৌদি আর একটা বাজে, বৌদি 12টা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা,
দেখো কেডা এই দিকটা।
আমার বাড়ি মুর্শিদাবাদ। আচ্ছা, অনেক দিন কি তোমার মুখ আর লজ্জা দেন না তো, কি কথা বলে কেন এগুলো, আমার শরম লাগে। আচ্ছা, অনেক দিন পর তোমাকে লাইভে দেখতে পেলাম। জান গো, বলো গো, জান সোনা গো। শরীর ভালো আছে? হ্যাঁ। হ্যালো, কেমন আছো? ভালো আছি। বৌদি তোমার নাম্বারটা দাও। একটা ফোন কিনে দাও, নাম্বার দিচ্ছি। কেমন আছো তুমি? খুব ভালো আছি, তুমি কেমন আছো? মুর্শিদাবাদ লালগোলা। দিদি কি করেন? এই তো বসে আছি। কেমন আছো তুমি? ভালো আছি। হ্যালো, হাই, কেমন আছো? ভালো আছি। ড্রেসটা খুব সুন্দর। ড্রেসটা আমার মেয়ের, এই ড্রেসটা হচ্ছে আমার মেয়ের, আমাকে দিয়ে দিয়েছে। মুর্শিদাবাদ আসতে চাই, চলে এসো। আচ্ছা, এদের এত ভালোবাসা কোথা থেকে আসছে কে জানে। এখন ঘুমাবো কেন? আমার ঘুমাতে ঘুমাতে অনেক দেরি। মুর্শিদাবাদ আসতে চাই, চলে এসো। ওই কি করো? এই তো বসে আছি। আচ্ছা, কেমন আছো? এখন ভালো আছি। বৌদি তোমার কথাগুলো খুব সুন্দর, তুমি দেখতে খুব সুন্দর, তাই। Hi, hello. বৌদি আমাকে বিয়ে করবা জান গো, শোনোটা গো বাবা। হ্যাঁ, বিয়ে করব। আমি তোমার পাশের জেলা থেকে আছি আমি। আচ্ছা দিদি কয়টা বাজে এখন? এখন 12টা 55 বাজে। Hi, hello. আচ্ছা বৌদি আপনি অনেক কিউট। দাদা কোথায়? দাদা ঘুমাচ্ছে? চিনতে পারছো নাকি ভুলে গেছো? চেনা চেনা লাগছে আসলে, মানে ওই ফোনটা একটু আলাদা তো, মানে ফোনের স্ক্রিনটা ফেটে গেছে, বুঝতে পারছি না ডিপিটা। 4টা বেজে গেছে, ঘুমাওনি বলো তো? তোমাকে ছেলেগুলো জ্বালাবে, জ্বালাক, আমিও জ্বালাতে জানি। বিউটিফুল।
বৌদি তোমার মিষ্টি হাসি দেখতে অনেক ভালো লাগে, তাই? দিদি খাইছো? হ্যাঁ। তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি।